আসসালামু আলাইকুম দর্শক, আপনারা হয়তো অবগত আছেন, এই 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি কিন্তু গণভোট ইস্যুতে কিন্তু আদেশ জারি করবেন যে গণভোটটা আসলে কবে হবে। তবে একটা মজার ব্যাপার হইতেছে, গণভোট কিন্তু জাতীয় নির্বাচনের দিনেই হবে। হ্যাঁ, অবশ্যই আপনি যা শুনতেছেন তাই কিন্তু সঠিক। এখানে যদিও জামাত হুমকি দিয়েছেন যে যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য 26 সালে কোনো নির্বাচন নেই, আর যদি 26 সালে নির্বাচন চান তাহলে জুলাই বিপ্লবকে মানতে হবে, আর এজন্য জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, আর এজন্য জাতীয় নির্বাচনের আগেই গণভোট দিতে হবে। কিন্তু দেখা যাচ্ছে যে বিএনপি সমঝোতা করে ফেলেছে ডক্টর ইউনূসের সঙ্গে। আসিফ নজরুল, এর আগেও কিন্তু আসিফ নজরুল বিএনপির জন্য কিন্তু উঠে পড়ে লেগেছিল। আসিফ নজরুলকে দিয়ে কিন্তু ডক্টর ইউনূসকে সমঝোতা করা হয়েছে, বিএনপি কিন্তু সমঝোতা করিয়ে নিয়েছেন। আপনারা খুব শীঘ্রই ঘোষণা হবে না, দেখে নেবেন যে জাতীয় নির্বাচন এবং গণভোট এটা কিন্তু একই দিনে হবে। এবং এর আগেও কিন্তু আসিফ নজরুল কিন্তু ওই যে আরপিও সংশোধনীতে যেটা জোটের প্রতীকে কেউ নির্বাচন করতে পারবে না, নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে, এই বিধান যখন করা হয় নির্বাচন কমিশন থেকে, তখন দেখা গেল কিন্তু বিএনপি আসিফ নজরুলের মাধ্যমে কিন্তু এই বিধানটা কিন্তু পরিবর্তন করতে চেয়েছিল। কিন্তু দেখা গেল পরে জামাত সহ যে এনসিপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো যখন এই ইস্যুতে গরম বক্তব্য দেওয়া শুরু করে দিল, তখন কিন্তু আসিফ নজরুল এ বিষয় থেকে কিন্তু সরে এসেছে। যদিও নির্বাচন কমিশনার বলেছেন যে আরপিও প্রয়োজনে আবারও পরিবর্তন করা হতে পারে, কিন্তু এবার কিন্তু বিএনপি আসিফ নজরুলকে দিয়ে গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে করার পায়তারা করতেছেন এবং একই দিনে হবে এরকম একটা ঘোষণা কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। যদিও জামাত ডক্টর ইউনূসের কাছে জামাত সহ 8টি দল দেখা করার সময় চেয়েছেন, ডক্টর ইউনূসের প্রতি আহ্বান জানিয়েছেন, কেননা তারা কখনোই মানবে না। এই যে সালাউদ্দিন আহমেদ সহ বিএনপির নেতাকর্মীরা হঠাৎ করে সংবিধান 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 মানা শুরু করে দিল হঠাৎ, যেখানে আপনি গুগলে সার্চ করে দেখেন খালেদা জিয়া স্পষ্ট করে বলেছেন যে এই সংবিধান বাকশালী সংবিধান, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু অনেকবারই বলেছেন যে এই সংবিধান মুজিববাদী সংবিধান, আওয়ামী লীগের সংবিধান। কিন্তু হঠাৎ করে এ থেকে কিন্তু সরে এসেছে বিএনপি, কিন্তু এ থেকে সরে এসেছে। হঠাৎ করে এসে তারা বক্তব্য দিতেছেন সংবিধানে গণভোট নেই, সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি ছাড়া অন্তর্বর্তীকালীন সরকার এর আদেশ দিতে পারে না, এই সংবিধান সব প্রসঙ্গে কিন্তু টেনে নিয়ে আসতেছেন। তো এখান থেকে আসলে ধারণা করা হইতেছে যে বিএনপি সংবিধানকে রক্ষা করার জন্য মরিয়া হয়ে উঠেছে, যেমনটা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আওয়ামী প্রীতি বক্তব্য এবং বিএনপির যারা নমিনেশন পেয়েছে বিএনপির হাইকমান্ডের নেতাকর্মীরাও কিন্তু আওয়ামী লীগের প্রতি প্রেম নিয়ে অনেক বক্তব্য দিতেছেন, যা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে কিন্তু রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়েছে।
কেননা তিনি বলেছেন যে আমরা আওয়ামী লীগের যত মামলা আছে সব মামলাগুলো আমরা তুলে নেব। এই বক্তব্যে কিন্তু রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়েছে। তবে এটা মোটেও আশ্চর্য হওয়ার কোনো বিষয় না, কেননা বিএনপির এখন প্রধান দায়িত্ব সংবিধানকে রক্ষা করা, আওয়ামী লীগকে রক্ষা করা আর ভারতের পা চাটা। এটাই কিন্তু অনেকে বলতেছে এখন। অনেক বিশেষজ্ঞগণ মনে করতেছেন যে এই যে ইসলামী দলের যে একটা উত্থান হতেছে, ইসলামের যে একটা উত্থান, এটা কিন্তু ঠেকাতেই হবে যেভাবে বিএনপিকে হোক। তো বিএনপি আসলে একাই একাই এটা কিন্তু ঠেকাতে পারবে না, এই জন্য তাদের প্রয়োজন আওয়ামী লীগ। তো তাই আসলে হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি এবং আইনি ভিত্তিতে গণভোট এবং জাতীয় নির্বাচন, এটা কিন্তু একই দিনে হবে, যা আসিফ নজরুলের ভাষায় কিন্তু স্পষ্ট করে বোঝা গেছে। আর আসিফ নজরুল এবং বিএনপির একটা সক্ষমতা আছে, যেটা জামাত অনেক আগে থেকেই বলে আসতেছেন। জামাত যে বলেছেন যে আমাদের কাছে 4-5 জন উপদেষ্টার তালিকা আছে যারা বিএনপির হয়ে কাজ করে, এর মধ্যে সর্বপ্রথম যে উপদেষ্টা তার এক নম্বরে কিন্তু আসিফ নজরুল। এই আসিফ নজরুলের মাধ্যমে কিন্তু বিএনপি দেখেন আপনি কি করতে যাচ্ছে আগামীতে। এই যে জাতীয় নির্বাচন এবং গণভোট যদি একই সঙ্গে হয়, এই নির্বাচনটা কিন্তু অবৈধ, যে এটা কিন্তু আগামীতে প্রশ্ন তোলার একটা সুযোগ আছে। যেমনটা বিএনপি এখন প্রশ্ন তোলে যে 14, 18, 24 এই নির্বাচনগুলো অবৈধ, ঠিক তেমনই কিন্তু ভবিষ্যতে এটা প্রশ্ন তোলা হবে। আর এটা প্রশ্ন বিএনপি তোলার জন্যই কিন্তু এই কাজটা করতেছেন। কেননা এই যে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে সংস্কারগুলো হয়েছে, এই সংস্কারগুলো কিন্তু বিএনপির জন্য হুমকি সর্বপ্রথম। তবে এখানে একটা মজার বিষয় আছে, যতটুকু জানতে পারা গেছে যে জুলাই সনদের আইনি ভিত্তিতে গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হবে এবং বিএনপি যে নোট অফ ডিসেন্টগুলো দিয়েছে, সেই নোট অফ ডিসেন্টগুলো কিন্তু জুলাই এই যে হ্যাঁ না ভোটে, গণভোটে কিন্তু থাকবে না এবং না থাকারও এখানে কোনো বিষয় না। যদি গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হয়, তাহলে আপনি নিশ্চিত ধরে নেবেন যে এখানে বিএনপি বিজয়ী হবে। যেভাবেই হোক না কেন আমি ডামি পাতানো নির্বাচন করে বিএনপি কিন্তু বিজয় লাভ করবে। সুতরাং গণভোটে সেখানে জুলাই যে বিএনপি যে নোট অফ ডিসেন্টগুলো দিয়ে রেখেছে, সেগুলো থাকারও কোনো যৌক্তিকতা নাই, না থাকারও কোনো যৌক্তিকতা নেই। মানে যদি একই দিনে নির্বাচনটা হয়, এই যে বর্তমান নির্বাচন কমিশনের অফিসে কিন্তু ওই যে 2 দিন আগে দেখলাম আমরা ককটেল বিস্ফোরণ হয়েছে, তাহলে ভোটের দিন তারা কি করবে? ভোটের দিন কিন্তু তাদের কোনো করার ক্ষমতা নেই। একসাথে দুইটি নির্বাচন করার সক্ষমতাই নির্বাচন কমিশনার একেবারেই নেই। যে আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে পরিস্থিতিটা সামলাবে, আপনি দেখেন এগুলো সুবিধা দেওয়া হচ্ছে কিন্তু বিএনপিকে। আইন শৃঙ্খলা বাহিনী এখন যে বর্তমানে যে আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে, তার লকডাউন কর্মসূচি ঘিরে যে নাশকতা চলছে, বাসে আগুন দেওয়া হচ্ছে, বাড়িতে বাড়িতে বোমা নিক্ষেপ করা হচ্ছে, ককটেল নিক্ষেপ করা হচ্ছে, এগুলো কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থাগুলো ঠেকাতে পারতেছে না। তো সেখানে জাতীয় নির্বাচনের মতো একটা গুরুত্বপূর্ণ নির্বাচন, সেই নির্বাচনে আবার ফিরে একসঙ্গে যুক্ত হবে গণভোট। এটা কি আসলে এই সরকারের বা এই নির্বাচন কমিশনার, এই আইন শৃঙ্খলা বাহিনীর করার মতো কোনো সক্ষমতা আছে?
কোনো সক্ষমতা নেই। তাই বিএনপি যেভাবে হোক না কেন জাতীয় নির্বাচনের দিনে কিন্তু তারা গণভোটের আয়োজনে যে সর্বোচ্চ চেষ্টা তারা করবে, এই জন্য তারা আসিফ নজরুলকে দিয়ে ইউনূসকে একটা ম্যানেজ করার একটা চেষ্টা করেছে। এবং শোনা যাচ্ছে যে জাতীয় নির্বাচনের দিনে কিন্তু গণভোট হবে। খুব শীঘ্রই যদি ঘোষণা হয়, আপনি দেখে নেবেন ডক্টর ইউনূস ঘোষণা করবে যে জাতীয় নির্বাচনের দিনে গণভোট হবে এবং সেই গণভোটে কিন্তু নোট অফ ডিসেন্টগুলো থাকবে না। মানে জামাতকে বা অন্যান্য যে দলগুলো আছে এইগুলোকে একটা ধোকা দেওয়ার কৌশল। নোট অফ ডিসেন্ট সেখানে থাকবে কি থাকবে না এটা কোনো বিষয় না। যদি জাতীয় নির্বাচনের দিনই গণভোট হয় তাহলে জাতীয় নির্বাচনে যেমন চালচালাইয়া বিএনপি ক্ষমতায় যাবে, ওই বিএনপি না ভোটেও কিন্তু সেখানে জয়ী হবে। এটা কিন্তু একটা ষড়যন্ত্র, এটা কিন্তু একটা প্ল্যান। আমি এর আগে বহুবারে বলেছি যে জামাতকে এই ফাঁদে পা দেবে, এই ফাঁদে যদি জামাত পা দেয় তাহলে কিন্তু তারা কিন্তু এই যে জুলাই সনদের আইনি ভিত্তি এটা কিন্তু হারাবে এবং ৭২ সংবিধান কিন্তু আবারও থাকবে, সংবিধানে কিন্তু জুলাই সনদ যুক্ত হবে না। এবং জুলাই যারা যোদ্ধা আছে, যারা জুলাই আন্দোলনে নেমেছে, বিএনপি তাদের একে একে ফাঁসি দেবে, যাতে ভবিষ্যতে তাদের কোনো হুমকি পড়তে না হয় এই জুলাই যোদ্ধাদের জন্য, যাতে ভবিষ্যতে তাদের কোনো সমস্যা না হয়। এজন্যই কিন্তু এই যে জুলাই যোদ্ধাদের কিন্তু তারা একে একে ফাঁসি দেবে, এই চেষ্টাই কিন্তু তারা করতেছে। সর্বপ্রথম এই জুলাই যোদ্ধাদের ফাঁসি দেওয়ার তালিকায় আমি মনে করি যে এক নম্বরে কিন্তু থাকবে নাসিরউদ্দিন পাটোয়ারি, এনসিপির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারি কিন্তু এক নম্বরে থাকবে বিএনপির তালিকায়, কেননা সব থেকে বেশি বিএনপির বিরুদ্ধে এখন তিনি অবস্থান করতেছেন। শুধু বিএনপি না, জামাতের বিরুদ্ধে অবস্থান করতেছেন, তবে বিএনপিকে সব থেকে বেশি চাপে রাখতেছেন কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারি। তবে দেখা যাক আসলে আসিফ নজরুল এবং বিএনপির এই চেষ্টা কি আসলে সফল হয় না কি না হবে, আসলেই কি জাতীয় নির্বাচনের দিন গণভোট হতে যাচ্ছে? দর্শক, এই চক্রান্ত যদি সফল হয় তাহলে কিন্তু ইসলামী শক্তি কিন্তু বাংলাদেশে আবারও পরাজিত হবে, যেমনটা মুক্তিযুদ্ধ করেছে ভারত এবং পাকিস্তান বাংলাদেশের মানুষ, কিন্তু সেখানে ৭২ সংবিধানে কিন্তু দেওয়া আছে যে মুক্তিযুদ্ধটা মুসলমানদের বিরুদ্ধে হয়েছে, এইভাবে কিন্তু দেওয়া আছে। ৭২ সংবিধানে কিন্তু মুসলমানদের কোনো বিজয় নেই, মুসলমানদেরকে মনে করেন অপমানিত করে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে, এরকম একটা পরিস্থিতি দেখা গেছে। তো আসলেই ২৪-এর এই যে জুলাই বিপ্লব, এই জুলাই বিপ্লবের মাধ্যমে কিন্তু মুসলমানদের ক্ষমতা সংবিধানে যুক্ত হওয়ার একটা সম্ভাবনা আছে। তো সেই সম্ভাবনা কি আসলে সফল হবে? কেননা যেহেতু দেখা গেছে যে বিএনপি আসিফ নজরুলের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু ম্যানেজ করে নিয়েছে। আসলে কি জুলাই সনদের আইনি ভিত্তিতে গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হবে, আপনি কি মনে করেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করবেন। ধন্যবাদ।